জাহেদুল ইসলাম প্রত্যেককে স্বাগত জানাই রাতের একুশে সংবাদে। পরিকল্পিত নগর গড়ে তুলতে সরকার যে ডিটেইলড এরিয়া প্ল্যান বাস্তবায়ন করতে যাচ্ছে তাতে আবারও বাধ সাধল ডেভেলপাররা। পরিবেশ কর্মী আর পূর্ত মন্ত্রণালয়ের সঙ্গে ডেভেলপারদের বাহাসের পর মন্ত্রী সাফ জানিয়ে দিলেন, যে কোনো মূল্যে ড্যাব বাস্তবায়ন হবেই হবে। অখিল পোদ্দারের রিপোর্ট।
মহানগর ঢাকা এরই মধ্যে ঢেকে গেছে ইট পাথরের গাঁথনিতে, ফাঁকা নেই কোথাও, ভরাট হয়েছে বিল বাওর আর নদ নদী। পরিবেশ বিপর্যয়ের হাত থেকে রাজধানী রক্ষায় বাড়ানো হয়েছে ঢাকার আয়তন। পাঁচশো নব্বই বর্গমাইল ডিটেল এরিয়া প্ল্যানের কোথায় কি থাকবে তা জানাতেই পূর্ত মন্ত্রণালয়ের এই বৈঠক।
আমি বললাম আপনাকে, আপনারা দেশটা ধ্বংস করার জন্য যথেষ্ট।
আপনাদেরকে যা খুশি করার, আবার আবারও বললাম, আপনারা করছেন, আমরা ফিরাচ্ছি, আমরা ফিরাচ্ছি, আমরা আপনি শুনেন, আপনি আপনি হাত উঁচা করে কথা বলবেন না, প্লিজ please please.
আপনার এই দুঃসাহস হওয়ার কথা না। শোনেন, আপনারা এই দুঃসাহস হওয়ার কথা না। না না, আপনারা হাত উঁচা করে বলবেন না। আপনি আপনি মন্ত্রী, না না, আপনি মন্ত্রী হওয়ার
না, you have started. আপনি তুললেন তো,
আমি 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 না না
আপনারা ধমক দেন কেন?
না কে দিল? আপনি দিলেন, আপনি দিলেন।
আপনি ধমক দিয়ে আপনি দিচ্ছেন। আপনি ঘুম
না সভাপতি সাহেব, আমি আপনাকে বলি,
সবাই মানেন,
আপনি এমনও বলেন যে রাত্রে ঘুম আরাম
সভাপতি সাহেব,
সবাইকে সাক্ষী মানেন।
করতে।
না না আমি আমি মান্নান ভাই, এখানে আমার মনে হয় এখানে উত্তেজনার কিছু নাই।
আপনি তো আইনের ঊর্ধ্বে মনে করেন নিজেকে, আর কেউ উত্তেজনা করে নাই।
আমি সভাপতি সাহেব আপনাদেরকে না না আমি হাত জোড়
আপনি অভিযোগ তুলছেন, আমি অভিযোগগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি, আপনি শোনার ধৈর্য নাই কেন? না না, আপনি যা বলেছেন
আপনার গত Meeting এ আমাদের বলেছেন যে আপনারা রাত্রে কি করে ঘুমান, এত বড় দুঃসাহস আপনার হওয়া উচিত না।
আমি এখনো বলবো, আপনারও এত বড় দুঃসাহস হওয়া উচিত না। মানুষের সম্পদের মালিক না হয়ে আপনি বিক্রি করবেন, এই অধিকার আপনাকে কেউ দেয়নি, কেউ চান আপনার এই যে রিহাবের উনি চান সম্পদের মালিকানা না নিয়ে আপনি বিক্রি করার বিজ্ঞাপন দিতে পারেন না। সরকার কবি উনি কি বললেন যে পনেরো মাসে সরকার কিছুই করে নাই। সরকার যার যা খুশি করার যে
আপনার ওয়ার্ডস মিনিস্টার হিসেবে কিছুই করতে পারেননি পনেরো।
শুধু আপনাদের কারণে করা করা যায় নাই, আপনাদেরকে আপনাদেরকে একটা করতে পারিনি আমি।
আপনারা তো আপনারা তো জাতিটা ধ্বংস করে দিতেছেন, হবে কিভাবে?
না, আপনি আমার বাসায় গিয়ে তো বলছেন যে আমি যা করতেছি অত্যন্ত উত্তম কাজ করতেছি, আজকে এখানে এসে উল্টাটা বললে হবে? একটা আপনি মনে করেন না, উল্টাটা বললে হবে না।
আপনি তো তাও
আপনার
আমার মনে হয়
বললেন, শুনেন, আপনি তো তাও বললেন যে আপনারা রাত্রে কি করে ঘুমান। আমার জিডিপিতে যে অবদান আছে আপনি সেই অবদান করেন, তারপরে বলেন যে আমি দেশের জন্য কি।
আমার মনে হয়
আমি তো ওই কাজে যাব না, আমি তো অন্যায় কাজ করে সম্পদ লুট করবো না।
আমাদের শুনেন, আমরা এই দেশের জিডিপিতে আমাদের যে ভূমিকা ওই হিসাব করে আমরা ওই ভূমিকা কি রাখছি দেশে।
না না, আপনার রাখেন, আপনার প্রতিনিধি দলের নেতারা জিজ্ঞেস করেন যে যেই সম্পত্তির মালিক আপনি বা আমি না, সেই সম্পত্তি বিক্রি করার বিজ্ঞাপন আমরা দিতে পারি কি না? আমি সকলের কাছে, দেশবাসীর কাছে বিনীতভাবে অনুরোধ করলাম। আর আপনি যে কথাগুলো বললেন আমরা ধৈর্য ধরে শুনলাম। না, আমি বিচারে ভাব দিলাম।
মন্ত্রী সাহেব আমার কথাটা শোনেন, আপনারা আপনারা জমির মালিক না হয়ে সারা দেশের সব জমি জলাধার করে দিতে পারেন না আপনারা।
জি বলেন, কে সরকার সব জমির মালিক, আপনার জানা উচিত।
না, নো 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 নো, আপনি এক কাঠা জমিও কারো মালিক না।
সরকার যে কোনো মুহূর্তে আপনি জেনে আপনি জেনে উন্নয়ন কাজে সরকার যে কোনো ব্যক্তির যে কোনো জমি যে কোনো সময় অধিগ্রহণ করতে পারে।
আপনি এক কাঠা কারো মালিক না।
হাজার হাজার লোকের কিন্তু কষ্ট অর্জিত পয়সা এখানে ইনভেস্ট হয়ে গেছে, লক্ষ লক্ষ লোকের। এটা একটা বিবেচনা করতে হবে। আপনার সাথে আমার রুমে কথা হয়েছে, বিগত দিনগুলিতে বছরগুলিতে কোনো আইন শৃঙ্খলার কোনো অবস্থা ছিল না, না আমরা না, কেউ না। সুতরাং সেখানে আমরা শৃঙ্খলা বজায় আসতে চাই, আমরা চাই একটা শৃঙ্খলা অবস্থা আনতে, কিন্তু আমাদের আমাদের পিঠগুলোকে যদি আপনি দেওয়ালে ঠেকে দেন, দিয়ে বলেন যে এই যে ফায়ারিং স্কোয়াডে তোমাকে দাঁড়াতে হবে, সেটা কিন্তু মেনে নেওয়া যায় না।
সভায় উপস্থিত পরিবেশকর্মী, গণপূর্তর বিভিন্ন অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা ও নির্মাণ প্রতিষ্ঠানের ডাকসাইটে মালিকেরা নিজেদের যুক্তি তুলে ধরেন।
সরকারে আমি ট্যাক্স দিচ্ছি আজকে সত্তর আশি বছরের রেকর্ড, এটা কৃষি জমি। তো আমি যে জমিনের মালিক এবং সরকারকে ট্যাক্স দিচ্ছি, সেই জমিনের শ্রেণী বিন্যাস আমি করতে পারবো না। এই আইন যদি আপনারা প্রয়োগ করেন তাহলে এটা কোর্টে চ্যালেঞ্জ হবে। এর জন্য আমি আমি বক্তব্য
নো নো,
এই আইন আছে,
না, আমি
পরিষ্কার আইন, তাহলে তো দেশ বাঁচাতে পারবেন না।
কোনটা?
এই আইন চ্যালেঞ্জ করেন আপনারা, আনেন।
আপনি আপনি
তবে পরিবেশবাদীরা বললেন, ডিটেল এরিয়া প্ল্যান বাস্তবায়ন না হলে ঢাকা হয়ে পড়বে বসবাসের অনুপযোগী।
রিহ্যাব এবং বাংলাদেশ ল্যান্ড ডেভেলপার্স অ্যাসোসিয়েশনের বারবার একটা দাবি, সেটা হচ্ছে তারা অননুমোদিতভাবে যে কার্যক্রম করে ফেলেছেন সেগুলোকে গ্রাহ্যতার মধ্যে নিতে হবে। দ্বিতীয়ত, ফ্লাড ফ্লো জোন হিসেবে যে জায়গাগুলো চিহ্নিত করেছি সেগুলোকে অন্য কোনোভাবে নদীকে ঠেকিয়ে নদীর কাছে বাদ দিয়ে হলেও সেগুলোকে তারা ব্যবহার করার অনুমতি চান। আমরা দৃঢ়তার সঙ্গে বলেছি, এ শহরকে রক্ষা করার জন্যে নদীর যে মূল প্রকৃতি সে তাকে ব্যত্যয় করা যাবে না।
এমন একটা এলাকায় বসবাস করি, আমাদের বন্যার সাথে বন্যা সমস্যাটা মোকাবেলা না করলে ঢাকা শহরকে বাঁচানো যাবে না। সেই জন্য আমরা যেটা বন্যা প্রবাহ এলাকা, এখানে কোনো রকম স্ট্রাকচার যাতে না হয় এবং যেগুলো হয়েছে সেগুলো সরিয়ে ফেলা হয়, এই সুপারিশ দিয়েছি। এটা এখন সরকারের উপরে নির্ভর করছে, এটা না হলে ঢাকাকে বাঁচানো যাবে না।
সভা শেষে গণপূর্ত মন্ত্রী সাফ জানিয়ে দিলেন, যত বাধাই আসুক না কেন রাজধানী রক্ষায় ডিটেল এরিয়া প্ল্যান বাস্তবায়ন থেকে সরবে না সরকার। অখিল পোদ্দার, একুশে টেলিভিশন, ঢাকা।